তো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো আজকের ভ্লগটা কি। তবে এখানে কিন্তু দুদিনের ভ্লগ আছে, তাই হয়তো প্রথম বুঝতে পারবে না। তো চলো, এটা হচ্ছে সন্ধেবেলা বেরিয়ে গেছি বাইরে, একটু দরকার ছিল। দরকার বলতে ওদের খাতা নেওয়ার জন্য বাইরে বেরিয়েছিলাম। তবে জানতাম না যে বাইরে বেরোনোর পরে কোথায় যাব, কি করব, সেগুলা একেবারে মোটেই বাড়ি থেকে কোনো প্ল্যান করে যাইনি। এই প্ল্যানটা হয়েছিল পরে ওখানে গিয়ে। তো খাতা তো কিনতে গিয়েছিলাম হচ্ছে বড় বাজারে। বড় বাজারে সমস্ত কিছুই আমি কিনতে যাই, কারণ ওইখানে একটু কম দামে পাওয়া যায় আর কেজি দরে ওইখানে খাতাটা পাওয়া যায়। আস্তে আস্তে তারপরে এটা হচ্ছে কলেজ মাঠ। কলেজ মাঠে যখন ঢুকছিলাম তখন রিয়া বলছে, মা আজকে হ্যাঁ বিদ্যাসাগর হলে অনুষ্ঠান হচ্ছে। তো ভাবলাম চলো ওইখান থেকে একটু ভিডিও করে নিয়ে আসবো আর দেখাও হবে। এই বেশ কটা দিন ঘরে ঢুকে থাকতে থাকতে একেবারে বোর হয়ে গেছি, কোনো মতেই ভালো লাগছিল না। তাই ভাবলাম ঠিক আছে তাহলে চলো একটু ঘুরিয়ে আসি। এই তো কলেজ মাঠ থেকে বেরিয়ে গেলাম। চলো এবার যাচ্ছি বিদ্যাসাগর হলে। এই বিদ্যাসাগর হলে এই পুরো মাসটাই মোটামুটি 12-15 দিন হয়ে গেল এখানে একটা মেলা হচ্ছে বলে। এর আগে হলো ফুড ফেস্টিভ্যাল, তারপরে হ্যাঁ ভুলে গিয়েছি, তারপরে কি একটা মেলা বর্তমানে চলছে, হাতের যে বানানো হয় সমস্ত কিছু জিনিস সেগুলোই। যেতে যেতে এই রাস্তাটা এত সুন্দর মনে হলো, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেওয়ালের ওই পারে হচ্ছে পাগলা গারদ, তারপরে ওয়ালের এই পারটা এত সুন্দর দেখে মন কাড়া। এই ফুলগুলো যে দেখতে পেলে এগুলো কিন্তু মানে কি বলতো, কোনো কাগজের ফুল না, সত্যি বাস্তব হচ্ছে ফুল, এগুলো গাছগুলো সত্যিকারই। এই তো দেখতে দেখতে ঢুকে গেলাম মেলায়। আর মেলায় আসলে এই মন কাড়া জিনিসগুলো একেবারে মন ছুঁয়ে যায়। প্রত্যেকটা জিনিসই দেখে দেখে মন চায় একটা কিনে নিই, কিন্তু কি বলতো, কিন্তু সত্যি কথা বলতে কখনো নেইনি কোনো কিছু। আর রিয়া রাজ্যেও সেরকম মেলায় এলে যে খুব পছন্দ হবে যেটা সেটা নিয়ে নিব, সেটাও তাদের না। তারাও বুঝে সুঝে কথা বলে কিংবা নেয়। আর এক কথায় ওরা সাজের দিক থেকে কেউ না, দুজনের একজনে কেউ না। আমি হয়তো ইচ্ছা করে মন হলে যদি কোনো দিনও নিয়ে দিই তাহলে হয়তো নিল, না হলে তো দুজনে একেবারেই কি বলবো। আজকে যদি ওরা ওরকম হতো তাহলে হয়তো এই দুজনকে আমার একার পক্ষে মানুষ করা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যেত। কিন্তু না, পুরো মেলাটা ঘুরে আসলেও ওরা বলবে না যে আমি এটা নিবই।
তারপরে এই তো দেখতে দেখতে বেশ কিছুক্ষণ বসে থাকতে থাকতে এটা হচ্ছে বন্ধুরা তার পরের দিন। পরের দিনের ব্লগ দেখতে পাচ্ছ তিনতলার উপরে বন্যা বয়ে গেছে। তিনতলার উপরে বন্যা, এটা স্বাভাবিক, যে কেউ চমকে যাবে। এই তো প্রত্যেকটা রুমে জল থই থই, মানে গোড়ালি পর্যন্ত জলে ডুবে যাচ্ছে, ডাইনিংটা পুরো মানে জলের তলায় ভাসছে। এই তো দেখতে পাচ্ছ জল চকচক করছে। আর আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি জল ছেঁচতে। কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। এটা হচ্ছে আমরা, চলো তোমাদেরকে বলি এই জলটা কিসের। আমি প্রত্যেক দিনই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাই, বলতে আমার ঘুম ভেঙে যায় 4:30 কিংবা 5টার দিকে। 4:30টার দিকে ঘুম ভেঙে বিছানায় থাকলেও কিন্তু উঠি না। তারপরে একেবারে উঠি কখন? 5টার দিকে, কিন্তু পুরোপুরি 5টা 5:30 কিংবা 6টার দিকে উঠে যাই। তখন একেবারে আর বিছানায় থাকতে একেবারে মন চায় না। সবার প্রথমে ঘুম থেকে উঠে ব্রাশ করে আর এই ঘরটা ঝাড়ু দিয়ে চলে যাই সোজা ছাদে হাঁটতে। সেখান থেকে 30 মিনিট 1 ঘন্টা হেঁটে তারপরে নিচে আসি। আজকে ঘুম থেকে উঠে সমস্ত কিছু এলোমেলো হয়ে গেল। ঘুম থেকে উঠে তো মানে এই জলটা দেখার পরে একদম আমি কি বলবো, চমকে তো গিয়েছিলাম। যাই হোক, কি হতে পারে তিনতলার উপরে যদি এরকম বন্যা হয় আর জলের তলায় যদি মানে পুরো রুমগুলো এরকম ভাসতে থাকে, তোমরাই বলো তোমরা কি বলবে, বলার ভাষা খুঁজে পাবে কি? সবার প্রথমে যখন আমি ঘুম থেকে উঠে যখন মেঝেটাতে দাঁড়াই, মেঝেতে দাঁড়াতে গিয়ে বলছি জল কোথাতে, জল তো আমি আবার বলে উঠলাম জল কোথা থেকে এলো। বাথরুমে দেখলাম বাথরুমে আমার জল নেই, বাথরুম ঠিকঠাক আছে, যা ছিল এই যে সমস্ত কিছু। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটাও মোটামুটি গোড়ালির উপর থেকে জল। আমি যখন এখানে জলটা ছেঁচছিলাম আর রিয়া তখন।
তো শুভ সকাল বন্ধুরা। তো আজকের সকালটা কেমন শুভ সেটা তো বুঝতেই পারছো। বেশ কটা দিন ধরে শরীরটা ভালো না, তোমরাও জানো, এই জন্য ভিডিও দিতে পারিনি। শরীরের অবস্থা মোটামুটি খুবই খারাপ। তো যদিও আমি উঠেছিলাম মানে আজানের সময়, যখন ফরজের আজান দেয় তখন কিন্তু উঠেছিলাম। ওঠার পরে ভাবলাম যে এখন তো একটু অন্ধকারে আছে, থাক, আবার শুয়ে গেলাম এটা বলে শুয়ে গেলাম। তো ওই যে একটু চোখটা লেগে গেছে, মানে ঘুমিয়েও গেছি। যখন ঘুম থেকে উঠি তখন বাজে 7:30, এই তো এখনও 8টা কিন্তু বাজেনি। ঘুম থেকে আমি আগে উঠিনি, দেখি দরজা ধাক্কা দিচ্ছে। কে আবার দরজা ধাক্কা দিচ্ছে, আমি এটাই ভাবছি। ওর কাকু আসে তো অত সকাল সকাল আসে না, 8টার পরে সে আসে। সবজি টবজি দিতে আসলে সে 8টার পরে আসে, এখন তো বাজারে বসেনি।
ঘুম থেকে উঠে নিচে যখন মেঝেটায় পা দিচ্ছি তখনই দেখছি জল। তখন তো আমি চমকে গেছি, কোথা থেকে জল আসলো, একদম গোটা ঘর, তারপর ওইদিকে যাই যেন বন্যায় বয়ে গেছে হঠাৎ করে। তারপরে আমরা আবার তিনতলায় আছি, এত জল, মানে কলের জল আসলেও যে মানে কী বল গোড়ালি পর্যন্ত উপরে জল চলে গেছে, এটা তো সম্ভব না, এরকম আমি ভাবছি মন থেকে। তারপরে আবার তিনতলার উপরে এটা কি করে হলো, এরকম আমি চমকে গেলাম। তারপরে যখন ওইখান থেকে এই রুম থেকে বেরিয়ে যখন ওই ডাইনিং রুমটাতে গেলাম, সেম কেস, সেখানেও আরও মানে কী বলে আরও জল বেশি। তখন সোজা চলে গেলাম রান্নাঘরে পাইপ দেখতে, কল, জলের কলগুলো দেখতে, জলের কলও তো বন্ধ আছে। তারপরে দেখলাম যে, চলো আমি তোমাদেরকে একটু বলি।
তো চলো চলে এসেছি। এই সারাদিনে আজকে জল ছিটতে ছিটতে জীবনটা পার হয়ে গেল। তো জলটা হলো বন্ধুরা কিসের বলো তো? কাল আমি খাওয়ার জলটা ধরতে পারিনি। খাওয়ার জল কিন্তু টাইমে টাইমে আসে, আর খাওয়ার জল আমাদের ছিল না। তাই আমি খাওয়ার জল যেই কলটায় আসে সেই কলটা আমি চালু করে রেখেছিলাম। আর ওরা সম্ভবত জল দেয় 7:30 কিংবা 8টার দিকে। ওই যে বললাম আজকে 5টার সময় 6টার সময় উঠেও আবার শুয়ে পড়েছি, কারণ তোমাদের বলেছিলাম শরীরটা ভালো নেই, আর শরীরে যদি রক্ত না থাকে তাহলে কি বলতো, শরীরের মনে হয় আমার যে ইমিউনিটি একটা পাওয়ার থাকে সেই পাওয়ারটাই তো নেই। একটু শুয়েছি বলেই চোখটা বন্ধ হয়েছে, ঘুমিয়ে গেছি। তারপরে এই কলের যে ট্যাঙ্কি উপরে আছে ওই ট্যাঙ্কিটা ভরার জন্য তারা জল ছেড়েছিল। এবার যতক্ষণ ট্যাঙ্কিটা ভর্তি হয় ততক্ষণ সবার প্রথমে আমাদের ঘরেও জলটা চলে আসে। এবার ভাবো তোমরা, একটা ট্যাঙ্কি ভর্তি হতে কতটা জল লাগে। ওই সেই জলটা যখন থেকে পাম্প চালু হয়েছে তখন থেকেই আমাদের ঘরে জল পড়ছে। ওই টাইম কলটা খুলে রেখেছি, টাইম কল খুলে রেখেছি, তাতে কোনো সমস্যা না, জলটা তো বাইরের ড্রেনে চলে যেত। তার মধ্যে আবার আমাদের ঘরে যখন ইঁদুর ঢুকে যায়, ওই বেসিনের পাইপটা রিয়া আবার নিচে নামিয়ে রেখেছিল, মানে রান্নাঘরের দিকে দিয়ে ওই পাইপের ফুটোটা আমাদের যে শিলনোড়াটা আছে সেটা দিয়ে বন্ধ করে দিয়েছিল। তাহলে ভাবো এবার পুরো জলটা কোথায় যাবে? পুরো জলটা এসেছে রান্নাঘরে, রান্নাঘর থেকে ডাইনিং রুমে, ডাইনিং রুম থেকে আমাদের বেডরুম, বেডরুম থেকে চলে গেছে একেবারে বেলকুনিতে। বেলকুনিতে যখন জলটা চলে যায়, বেলকুনি থেকেও নিচে অনেকটা জল গিয়েছে। নিচের কাকিমাটা তখন ভাবলো এত জল কোথা থেকে আসছে। নিচের কাকিমাটারও নাকি কাঠ মাঠ অনেক কিছু ভিজে গিয়েছে। তারপরে ওরা এসেছিল আমাকে ডাকতে। তো চলো তো এবার গিয়ে দেখি কোথা থেকে এত জল আসছে। ওই যে বললাম আমি তো ঘুম থেকে উঠেই একদম হুড়মুড় করে চলে এসেছি।
দরজা খুলতে, দরজা খুলে ঘুম থেকে উঠে দাঁড়াতেই দেখি জল। এই হচ্ছে আমাদের আজকে বন্যার এই ব্যাপার। না হলে তো তিনতলার উপরে বন্যা ঢুকবে আর জল আসবে কোথা থেকে বলো? আমরা তো সবার উপরে আছি, তাই না? তো চলো, এই ছিল আজকের বন্যার রহস্য, কি করে কোথা থেকে। তারপরে এই যে সকালের হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এই যে ঘুম থেকে উঠে আগে আমরা মুড়ি খেতাম, 8টা না সরি 10টা 9টার দিকে মুড়ি খেতাম। তো বেশ কিছুদিন হচ্ছে রুটিনটা চেঞ্জ করে দিয়েছি। আটাটা যখন আমাদের এর আগে অনেক দিন আগে তোমাদেরকে বলেছিলাম শিলিগুড়ি থেকে আমাদের যে জিনিসগুলো পাঠিয়েছিল, এসেছিল, সেগুলোর মধ্যে 5 কেজি আটাও ছিল, 5 কিলো। তো আটাটা আমরা অতদিন খাইনি, রেখেই দিয়েছিলাম। তো রিয়া এখন রোজ কি করে, ওই রুটি বানিয়ে নেয়, তিনজনেরই দুটো দুটো করে 6টা রুটি। দিয়ে সকালে আমরা রুটিই খাই।
তো বন্ধুরা 11টা 12টা বাজে, 12টা 1টা বাজে, রান্না করব। রান্না বসিয়ে দিয়েছি ওদিকে রান্নাঘরে। তো অনেক কিছু আজকে ভাবছি এই পালং শাকগুলো কটা তুলবো। এই যে দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো এখান থেকে আজকে দুটো গাছ তুলবো, চলো।
এই তো তোমরা যারা বলেছিলে যে এগুলো কি শাক, বুঝতে পারি না যে এগুলো কি শাক লাগানো হয়েছে।
বিশেষ করে আমার লাগানোর যেটা প্রয়োজন ছিল, বিশেষ করে লাফা শাকগুলোর জন্য।
তো চলো তোমাদেরকে বলি, এগুলো হচ্ছে লাফা শাক।
আর কি বলতো যে পালং শাক এগুলো তো আমি কিনতেই পাই, তাই না?
আমি বলেছিলাম যে বাবার বাড়ি থেকে বীজ এনেছিলাম।
লাফা শাকটা শুধু পাই না। তো এই লাফাগুলো রেখে দেবো আর হচ্ছে এই পালংটা তুলে নেব, তাহলে জায়গাটাও ফাঁকা হবে।
লাফা শাক যেহেতু মেদিনীপুরে পাওয়া যায় না, তাই আমি কটা বীজ নিয়ে এসেছিলাম। তো যাই হোক, যেই একদিন হবে দুদিন হবে, না হলে দেখতে তো ভালো লাগবে, তাই না?
এই যে জায়গাটাও একটু ফাঁকা হবে, গাছগুলোও একটু
ফুল গাছের মতো এটাও না হয় শোভা।
ওরা একটু মানে কি বলতো
আর আজকে রান্না করছি ফুলকপি দিয়ে আর মাংস ছিল কালকের, সেটা দিয়ে একটা তরকারি।
শ্বাস নিতে পারবে, না হলে ভর্তি হয়ে গেছে এই জায়গাটা।
তাই পাশে সাইডে সাইডে যে পালং শাকগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে তুলে নিলাম।
তাই হচ্ছে এগুলো যে তুলে নিলাম, এই কটা গাছ তুলে নিলাম।
সেগুলো তুলে নিলে কি হবে বলো তো, জায়গাটা একটু ফাঁকা হবে, সামান্য তো এইটুকু জায়গা, তাই না, কয়েক ইঞ্চি।
এই পালং শাকগুলো কিন্তু আমি দেইনি, এগুলো নিজে থেকেই হয়েছিল।
তো ভাবলাম এগুলো যদি তুলে নিই তাহলে একটু এই শাকগুলো নিঃশ্বাস নিতে পারবে, কারণ অনেকটা ঘন হয়ে গেছে, চাপাচাপি গায়ে গায়ে পড়ে গেছে, তাই হয়তো গাছগুলো একটু মোটাও হয় না।
শুধু আমি লাফা শাকের বীজগুলো দিয়েছিলাম। এই পালং শাকের বীজগুলো মনে হয় আগের বছর এখানে লাগানো হয়েছিল, তাতেই ছিল নাকি বুঝতে পারছি না।
তাই ভাবলাম ওই মানে তুলে দু সাইড দিয়ে তুলে নিয়ে ওইটা একটু ফাঁকা করে দেব, তাহলে গাছগুলো একটু প্রাণ ভরে শ্বাস নেবে।
ওই দুটো থাক, ওই দুটো আরও অন্য কোনো দিন দেবো। এই এটা তুলে নিলাম, চলো।
তো শাকগুলো তুলতে গিয়ে দেখি মোটামুটি এক আটি হয়ে গেল।
এখানে মোটামুটি এক আটির মতো হয়ে গেল। এই যে মনে হচ্ছে আরও মোটা হলে কিন্তু আরও হতো।
এই আটিটা কিনতে গেলে কিন্তু বাজারে এরই দাম ছিল যাই হোক 15-20 টাকা হাইস্ট তো হবে, তাই না?
তো আমি আর রাখবো না, ওই যে বললাম আমি বিশেষ করে লাগিয়েছিলাম আমার হচ্ছে এই লাফা শাকগুলোর জন্য।
তো এটাই আজকে ভাবলাম সবজিতে ওই তরকারিটাতে দিব। এই মেদিনীপুরে শুনি অনেকেই নাকি মাংস ফুলকপি দিয়ে খায়, বেগুন দিয়ে, পাতাকপি দিয়ে, শাক দিয়ে, সমস্ত কিছু দিয়ে নাকি মাংস খায়।
চলো এই তো,
তাই আমিও ভাবলাম চলো যে এই তরকারিটা কালকের যে মাংসটুকু আছে ওটাই ফুলকপি আলু আর ব্যাস এই পালং শাকগুলো দিয়ে রান্না করব।
এই যে ঠিক এক আটি
বিশ্বাস করো সত্যি মানুষ খেয়ে টেস্ট পেয়েছে বলেই তো খায়, তাই না? আমিও খেয়ে দেখলাম না, দারুণ টেস্ট হয়েছিল।
সব কিছু দিয়ে এটা।
এই তো শাকটা নিয়ে আসার পরে আমি এদিকে রান্না করছি। আজকে তো মোটামুটি দিনটা এইভাবেই চলে গেল। তো রিয়াকে বললাম লঙ্কাটা একটু বেটে দিতে। আর এই তো ফুলকপি নিয়েছি, এটা ভাপ দিয়ে নেব। এখনকার ফুলকপি আর তখনকার ফুলকপি সার ছাড়া তো আর কিছুই বুঝি না, তাই না? তো সার তো মোটামুটি আছেই, না হলে এত ধপধপে সাদা হবে কেন, তাই না? তাই একটু গরম জলে ভাপ দিয়ে নিলে বিষটা যে আছে সেটা বেরিয়ে যাবে। আর এই তো লঙ্কাটা বেটে দেওয়ার পরে রিয়া শাকটা একটু কুচি করে দিতে বললাম। কুচি করবো না, গোটা গোটাই থাকবে, তবে ওই যে তুলে নিয়েছিলাম গোড়া সহ, ওই গোড়াটা একটু কেটে দিতে বলবো। কারণ আমি ইচ্ছে করেই কেটে নিয়েছি, কারণ এটা রাখবো না বলে ওই লাফা শাকগুলোই রাখবো, এটা আর রাখবো না। আর যাই হোক, মোটামুটি পালং শাক খাওয়ার একটা সিজন চলেই যাচ্ছে, তাই না? তরকারিটা যখন হয়ে আসবে তখন ফেলে দিয়েছিলাম। আসলে এইরকম টাটকা শাকসবজি বাড়ির লাগানো কিংবা টবে ছাদে যেখানে লাগানো কেন, আর যতটুকুই লাগাই না কেন, সেটা নিজে লাগানোর স্বাদ কিন্তু আলাদাই টেস্ট হয়, আর বাজার থেকে কিনে আনি যেটা, সেটার টেস্ট কিন্তু আলাদা হয়। হ্যাঁ, আমিও একটু সার দিয়েছিলাম, তবে সারের নাম জানি না কী সার, তবে মাটিটা যখন কি বলো তো সারা বছর তো ওই টবেই ছিল মাটিটাকে কোনোভাবে কোনো প্রসেস করে নেইনি। তাই ভাবলাম যে একটু যদি সার দিই তাহলে কি বলো তো যে গাছগুলো একটু পুষ্টমতো হবে, সে একবারই দিয়েছি। এই তো আলুগুলোও একটু সেদ্ধ করে নিয়েছিলাম। অনেকেই তোমরা কমেন্ট করে বলো যে সুগারের জন্য আলুটা সেদ্ধ করে যদি জলটা ফেলে দেই তাহলে সেই আলুটা খেলে কিন্তু সমস্যা হবে না। তোমরা অনেকেই দাদারা দিদিরা অনেকেই কমেন্ট করে বলো। তো যাই হোক।